নমস্কার সবাইকে। কাল আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, তাই আমরা সবাই মিলে মিলে বিশ্বকর্মাকে সাজাচ্ছি। মূর্তিটা আমি, বাবা ও বদ্দা মিলে এনেছি। আজকে পূজার দিন, আর মা আর মাম্মা মিলে সব তৈরি করে ফেলেছে। বসে মালা বানাচ্ছে, মাম্মামও মালা বানাচ্ছে। দাদু পুজো করতে বসে পড়েছে। এইদিকে ঘট ভরতে যাওয়ার জন্য কুলু সাজাচ্ছে। ঘট ভরতে চলে যাচ্ছি।
হাই চিকু।
এটা আমাদের জিও।
চিকু। জল লাগবো।
ফুল মাম্মা গঙ্গা পুজো করছে। কি সুন্দর রামধনু সাতটা রং হয়েছে।
দাদা ওই হানুন মা দাঁড়াইছে যে এই দিক দিয়ে এখানে ফাঁকা কান আছে লক্ষ্মী দিন পাল্টাইছে।
এদিকে ঠাকুর দাদু ঘট ভরে নিচ্ছে। ঘট ভরা শেষ, আমরা চলে যাচ্ছি। কাঁসাটা কে বাজাচ্ছে জানো? আমি বাজাচ্ছি।
আর যে কোনো পূজার পর করতে তো আর বেজার আছে।
সবাই সঙ্গে।
না রে। দেখো দেখো।
হ্যাঁ, দাঁড়াও।
বাবু ধর।
না না।
ঘট বসিয়ে ঠাকুর দাদু পুজো করছে, এ ঠাকুর স্নান করাচ্ছে।
একসাথে গন্ধ, একসাথে ধূপ, একান্নতে তাম্বরানি ধূপদীপে বৃহস্পতি ধূপদানি শ্রী বিশ্বকর্মায় নমঃ।
মা ঠাকুরের চক্ষু দান করছেন।
বাবা পুজো করছে।
নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা শলাকয়া তুষ্কুর।
এইদিকে বিশ্বকর্মা পুজোর যজ্ঞ শুরু হয়ে গেছে। মা গো, আমার খুব ভয় লাগছে, ঘরে যদি আগুন লেগে যায়।
দেবতংতাः মিত্র সচনা মধুসং ব্রাহ্মণ কর্ম সং দেবতংতাः প্রজাপতি সমস্ত ব্রাহ্মণ কর্ম সং দেবতংতাः অশ্বদেবতং ব্রাহ্মণ কর্ম সং দেহ।
শেষ, সবাই অঞ্জলি দিতে বসে গেছে।
তাড়াতাড়ি আর তাড়াতাড়ি করেন না, অসুবিধা নেই।
এইদিকে সবাই আশীর্বাদ নিচ্ছেন। আমি আশীর্বাদ নিচ্ছি। তারপরে বাবা নিচ্ছে। তারপরে মাম্মা নিচ্ছে। আর লাস্ট মা। এবার সবাই গাড়ি বানাতে চলে যাচ্ছে। প্রথমে আমাদের গাড়িটা।
ধনং দেহি জনং দেহি ভাজ্যাং মহাবৃত্তানুষি বিশ্বকর্মায় নমঃ। শান্তি।
তারপরে আমার পদ্মার গাড়ি। আরও গাড়ি বাইক ছিল, ওগুলোর আর ভিডিও করা হয়নি। আরতি শেষ, আর ভিডিও করা হয়নি। ভিডিওটা এই পর্যন্ত শেষ। Tata, bye bye.